আমরা এখানে শিখতে যাব, আমরা আমাদেরকে কেউ যদি ধাক্কা মারে মারে আমরা তাকে তুলে নেব, বলবো যে ব্যথা পাইছেন কিনা, তাকে আমরা প্রত্যুত্তর।
কমিটির সমন্বয়ে আজকের আয়োজিত মত সভাপতি।
যাই বলি না কেন, সবাই ঘুরে ফিরে একটি কথাই বলি, সেটা হচ্ছে মহান মনিবের সন্তুষ্টি। কেউ গরু বড় নেবে, কেউ গরু ছোট নেবে, কেউ মানুষ বেশি যাবে, কেউ মানুষ কম যাবে, কিন্তু লক্ষ্য হচ্ছে একটা, সেটা হচ্ছে কি করা, মহান উসকে পাক। সর্বোপরি আমি আমাদের মতো একটা জিনিস।
আমাদের বাড়ি পটিয়া, আমাদের অগ্রগ, আমাদের বড় ভাই, যারা পরিবার ওসি গৌসুল আজম জালাল ইসলাম মাইজভান্ডারী কেবলা কাবা থেকে গোলামি করে যাচ্ছেন, ওনার বাপ, ওনার দাদা গুণান্বিত। উনি বলেন।
একজন ডক্টরেট ডিগ্রি লাভ করে আসলো, সে রসুলকে নামাতে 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 আমাদের পাশে বসে মাটিতে বসেই ফেললো। একই পাশে।
আমরা কেন্দ্রীয় পর্ষদের সদস্য ভাইদেরকে উপস্থিত পেয়েছি। মনিবের দয়া আজকে আমাদের কেন্দ্রীয় পর্ষদের সদস্য ভাইদেরকে নিয়ে আছে মহান দশে পাক।
কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং স্ব স্ব কমিটির।
আমাদের সাংগঠনিকভাবে আমরা কিভাবে আমরা এটা শেষ আগে ভাগে দিয়ে দিছি যারা।
এখানে এখানে উপস্থিত হয়েছি। মাইজভান্ডারীর প্রচারক উপস্থিত আছেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ পটিয়ার জোনের সমন্বয়কারী ভাই মোহাম্মদ আছেন, সমন্বয়কারী ভাই মোহাম্মদ মফিজ ভাই উপস্থিত আছেন, আলী আকবর ভাই উপস্থিত আছেন, শহীদ ভাই উপস্থিত আছেন, মুরাদ ভাই, বিভিন্ন শাখা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দীর্ঘক্ষণ হয়ে গেছে, আমি আমার বক্তব্য আসলে কার্যক্রম সাংগঠনিক পর্যায়ে কীভাবে চলে, তবে মাইজভান্ডারীর তরিকাটা আমি সবসময় বলি, মাইজভান্ডার মাইজভান্ডারীর তরিকার কালাম যেগুলো বলি সেগুলো কোরআন সুন্নাহর বাইরে নয়। মাইজভান্ডারীর তরিকার যে কার্যক্রমগুলো চলে সেগুলোও আল্লাহ রসুলের দরবারের বাইরে নয়। সেই কার্যক্রমগুলো মাইজভান্ডার দরবারে চলে তথা গাউসিয়া হক মন্দিরে চলে। আসলে আমি আসার সময় আমার ভাই রুহুল আমিন সম্ভবত একটা কালাম পেশ করেছেন, আমি কিন্তু বাইরে থেকে ওই কালাম শুনেছি, কারণ আমি তখন কিন্তু ভিতরে ঢুকি নাই। আমার একটা আমি বাইরে থেকে কালামটা শুনতে আমার খুব ভালো লেগেছিল।
মাইজভান্ডারী।
রব্বুল আলামিন কোনো ধর্মগ্রন্থ পড়েন না, তিনি পড়েন শুধু পবিত্র আত্মা এবং হৃদয়গুলো, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন পাঠ করেন। তো উনি জালালউদ্দিন রুমি বোঝাতে চেয়েছেন একটি পবিত্র আত্মা সমস্ত ধর্মগ্রন্থ থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সেরকম একটি পবিত্র আত্মা আজকে আমাদের একত্রিশতম আওলাদ রসুল আমাদের মওলা হুজুর মাইজভান্ডারী। তো আমরা যা যা আমরা রসুলের বাইয়াত গ্রহণ করার করার জন্য আমরা মনে হয় অনেক পিছিয়ে আছি, কারণ আমাদের আশেপাশে যে সমস্ত তরিকত সংগঠনগুলো আছে এরা যেভাবে কাজ করতেছে সেই ধারাবাহিকতায় আমরা অনেক পিছনে আছি। আমরা তো বড় জমায়েত দেখে পাগল হয়ে যাই। মওলা হুজুর মাইজভান্ডারী বলেছেন বড় জমায়েত কামিয়লতির অংশ নয়। আমরা মওলা হুজুর মাইজভান্ডারীর সান্নিধ্যে সবাইকে নিয়ে নিয়ে যাবেন, এটা আমাদের অনুরোধ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পরিবেশন করবেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ পটিয়া জেলার সুদক্ষ সাংগঠনিক সমন্বয়কারী।